রাইকে নিজের জীবনে ফিরিয়ে আনতে সৌর্যর কাছে সাহায্য চাইল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনির্বাণ রায়ের জীবনে ফিরতে চায়, সেটা শুনে স্রোত রেগে যায়। স্রোত বলে, আমি বলে দিচ্ছি, আমার দিদিভাই বলেছে সে কিন্তু কোনোভাবেই তোমাকে তার জীবনে আর এলাও করবে না। তাই আমার দিদি অসুস্থ থাকতে আমি কিন্তু সেই সুযোগটা তোমাকে করে দেব না। তুমি যদি আমার দিদির এই অসুস্থতার সুযোগ নিয়ে আবার আমার দিদির জীবনে ফিরতে চাও, তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না, তোমাকে আমি দেখিয়ে দেবো এর মজা। এরপর স্রোত ওখান থেকে চলে যায়। অনির্বাণ নিজে কান্নাকাটি করা শুরু করে। এরপর স্রোত গিয়ে জানতে পারে যে অপারেশন হয়ে গেছে, কিন্তু কোনো ডাক্তার এসে এখনও কোনো খবর দেয়নি। তারপরে সার্থক এসে জানায় যে অপারেশন সাকসেসফুল হয়েছে। এরপর রায়কে বেডে দেওয়া হবে, কিন্তু কেউ রায়ের সঙ্গে দেখা করতে ভেতরে যেতে পারবে না, দূর থেকেই দেখা করে চলে আসতে হবে। এরপর রায়ের মা দেখা করতে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়ে। এরপর স্রোত তার মাকে নিয়ে গিয়ে দেখিয়ে আনে। এদিকে স্রোতও তার দিদিভাইকে দেখতে গিয়ে কান্নাকাটি করে। সার্থক তাকে সান্ত্বনা দেয় যে অপারেশন সাকসেসফুল হয়েছে ঠিকই, কিন্তু রায়ের এখন কিন্তু সুস্থ হয়ে ওঠা তোমাদের হাতে। তোমরা এইভাবে যদি কেঁদে ভেঙে পড়ো তাহলে কিন্তু রায় সুস্থ হতে দেরি হবে। তাই তোমরা যদি ভালো করে রায়ের সেবা শুশ্রূষা করো তাহলে রায় আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এরপরে সবাই ওখান থেকে চলে আসে। এদিকে অনির্বাণ এসে হাজির হয়, কিন্তু অনির্বাণকে কেউ না দেখার ভান করে, কেউ যেন অনির্বাণকে দেখেইনি। এদিকে সৌর্য অস্থির হয়ে থাকে। নীলু ফোন করে, নীলুকে জানায় যে রায়ের একটা বড় অপারেশন হয়েছে। এদিকে নীলু উল্টে জিজ্ঞাসা করে যে সৌর্য ওখানে গেল কি করে, ওখানে কে রয়েছে, আর জানলই বা কী করে দিদিভাইয়ের অপারেশন হচ্ছে, অনিদা কোথায়? এইসব শুনে সৌর্য বলে যে আমি এই জন্যেই তোমাকে জানাইনি যে রায়ের অপারেশন হয়েছে, তুমি একবারও কিন্তু জিজ্ঞাসা করনি যে তোমার দিদিভাই কেমন আছে, উল্টে তুমি নানা রকমের প্রশ্ন করছো। এরপরেই সৌর্য ফোন কেটে দেয়। এদিকে সার্থক এসে স্রোতকে জানায় যে কাউন্টারে যেতে হবে টাকা পয়সার ব্যাপারে। এরপর স্রোতারে সেখানে আসে, জানতে পারে তারা 50,000 টাকা জমা দিয়েছে, কিন্তু এখনও 1 লক্ষ টাকা জমা দিতে হবে। কিন্তু তার বৌমনি জানায় যে গয়নাগাটি বন্ধক দিয়ে 1 লক্ষ টাকা পাওয়া গেছে আর 50,000 আছে, এখন 50,000 মিটিয়ে দেবে আর কিছু গয়না বিক্রি করে আরও 50,000 জমা দেবে। এটা শুনে সার্থক, কিন্তু এদিকে অনির্বাণ ছুটে আসে। সে এসে জানায় যে সে টাকা মিটাবে। তখন স্রোত বলে যে আমার দিদিভাইয়ের কোনো টাকা পয়সারই দরকার নেই তোমার, কারণ আমার দিদিভাই যখন অসুস্থ ছিল সে তোমাকে বারবার বলেছিল অন্য ডাক্তারকে দেখাতে, কিন্তু তখন তুমি দেখাওনি। এখন তাহলে টাকা পয়সা কেন দিতে এসেছো? তোমার টাকা পয়সা কোনো কিছুই আমাদের লাগবে না। তখন সার্থক জানায় যে তার বাবা কার্ড দিয়ে গেছে, কারণ অপারেশনের টাকা তার বাবাই দিবে বলেছিল, স্রোত সেটা নেয়নি, তাই এখন স্রোতকে টাকাটা নিতে হবে। তখন স্রোত বলে ঠিক আছে, আমি আঙ্কেলের সাথে পরে কথা বলে নেব। এটা শুনে অনির্বাণ বলে যে আমার কাছ থেকে টাকা নিতে পারছো না, অথচ তাদের কাছ থেকে কেন নিচ্ছ টাকা? স্রোত বলে যে তোমার যা ভাবার ভেবে নাও, আমি আঙ্কেলকে আমার বাবার মতো দেখি, আঙ্কেলকে আমি সম্মান করি, আঙ্কেলের কথা আমি ফেলতে পারি না। তাছাড়া আমি আঙ্কেলের কাছে হাত পাততে পারি, কিন্তু তোমার কাছে নয়। এদিকে অনির্বাণের মা বাবা এসে হাজির হয়, তারা এসে ক্ষমা চায়।
তারা রায়ের মাকে বলে যে যা হয়েছে ভুল করেছে আমার ছেলে, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা রায়কে সুস্থ করে বাড়ি ফিরিয়ে এনে যাব। কিন্তু স্রোত বলে যে আমার দিদিভাইয়ের এই অবস্থার জন্য তোমরা দায়ী, আর তোমরা নিজেদের জন্য ক্ষমা চাইছো না তোমার ছেলের জন্য। এটা শোনার পর তারা বলে যে আমরা নিজেরাও লজ্জিত। কিন্তু স্রোত বলে যে আমার দিদিভাইকে কোনোভাবেই আর তোমাদের সাথে আমি সম্পর্কে জুড়তে দেব না। এদিকে আগামীতে দেখানো হয় অনির্বাণ সৌর্যকে বলে যে ভাই তুই আমাকে একবার রায়ের সাথে কথা বলিয়ে দে, আর রায় যেন আমাকে ক্ষমা করে আমার জীবনে ফিরে আসে, তুই সেটা একবার কর। তখন সৌর্য বলে যে না, আমি এটা তো কোনোভাবেই আর করব না। সো বন্ধুরা, অনির্বাণকে কি রায় আর ক্ষমা করতে পারবে, না রায় সত্যি সত্যি নিজের জীবনটা এবার নিজের মতো করেই বাঁচবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।